ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার জ্যৈষ্ঠ মাস অর্থাৎ 16ই মে 2025 থেকে 15ই জুন 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক এই জ্যৈষ্ঠ মাসে রবি বৃষ রাশিতে অবস্থান করতে চলেছে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জ্যৈষ্ঠ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি আমি প্রস্তুত করেছি মে 2025-এর উপর। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 16ই মে 2025 থেকে 15ই জুন 2025 পর্যন্ত রবি অবস্থান করতে চলেছে ঠিক আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে, যেটি ন্যাচারাল জোডিয়া, এটি কিন্তু দ্বিতীয় ভাব। ন্যাচারাল জোডিয়ায় যেহেতু দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং দ্বিতীয় ভাবটি যেহেতু বৃষ রাশি এবং এর অধিপতি গ্রহ বৃহস্পতি এবং রবি যেহেতু অগ্নিকারক গ্রহ এবং যে রাশিতে অবস্থান করতে চলেছে সেটি পৃথ্বী এবং স্থির রাশি এবং ন্যাচারাল জোডিয়ার দ্বিতীয় ভাব, অর্থাৎ যেখান থেকে আমরা বাকশক্তি, অর্থ, পরিবার, লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি বিচার দ্বিতীয় ভাব থেকে করা হয়, খাদ্য। তাহলে দ্বিতীয়ভাবে রবির এই অবস্থান এবং নিজের নক্ষত্রে অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু পৃথ্বী স্থির রাশিতে খাদ্য গ্রহণের পরিপাটি এবং রাজকীয় মনোভাব কিন্তু থাকবেই, চোখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবেই এবং আর্থিক দিক দিয়ে সফলতা অতি অবশ্যই আসবে, আর্থিক পরিকাঠামো ভালো হবেই, শিক্ষা জ্ঞানের দিক দিয়ে ভালো হবে এবং বাক্যের মধ্যে অর্থাৎ কথাবার্তার মধ্যে তেজস্বিতা থাকবেই নিজের নক্ষত্রে। যখন রবি রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 26শে মে। রোহিণী নক্ষত্রে প্রবেশ করা মানেই চন্দ্রের নক্ষত্রে, চন্দ্রের মধ্যে শৌখিনতা এবং রুচিবোধ থাকবেই, অন্যকে নিজের দিকে আকর্ষণ করার প্রবণতা সেটাও কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে এবং কথাবার্তা ভালো হবে, খাদ্যের উপরে রুচিবোধ থাকবে। এবং যেহেতু রবি দ্বিতীয় ভাবে ন্যাচারাল জোডিয়ায় থাকায়, যেহেতু শুক্র দ্বিতীয় এবং সপ্তম ভাবের ন্যাচারাল জোডিয়ার অধিপতি হওয়ার কারণেই স্বামী স্ত্রীর মধ্যে একটু ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য আসার সম্ভাবনাও থাকছে। জাতক সামাজিকতা বজায় রাখবে এবং প্রত্যেক দিনের কাজের উপরে নতুন নতুন অভিজ্ঞতা লাভ করবে। যেহেতু রোহিণী নক্ষত্রটি রহন এবং বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে, সেই কারণে রবি যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, এই আমাদের যে চাষি ভাইরা যে সোনার ফসল অর্থাৎ ধান, এই সময় রহন বা বপন আগে বোনা হতো, এখন কিন্তু রোয়া হয় বা অনেকের জায়গায় বোনাও হয়ে থাকে। সেই কারণে রবি এই নক্ষত্রে প্রবেশ করলে চাষি ভাইদের চাষ আবাদের পক্ষে তখন অলরেডি তারা কিন্তু অগ্রসর হতে আরম্ভ অতি অবশ্যই করে। এবং রবি যখন মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 8ই জুন, দেখবেন শ্রমশালী এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বেই, বিলাস জাতীয় খাদ্য খেতে পছন্দ করবে, একটু মেজাজি হবেন, অনেক সময় রাগ কন্ট্রোল করতে না পারার কারণে কর্মক্ষেত্রে নিজের অস্তিত্ব বজায় রাখতে গিয়ে ভুল বুঝাবুঝি এবং মনোমালিন্যতে জড়িয়ে পড়া। আর্থিক দিক দিয়ে ভালো উপার্জন অতি অবশ্যই ঘটবে, হঠাৎ হঠাৎ অর্থ আসতে পারে, তবে বিদ্যাক্ষেত্রে আশানুরূপ সেই মতো ফল কিন্তু পাবে না বা বাধার সৃষ্টি হবে। যখন এই জায়গায়ও কিন্তু 24শে মে থেকে ঠিক 6/6 পর্যন্ত রবিও কিন্তু এই জায়গায় অবস্থান, বুধ অবস্থান করবে। বুধ তার আগে ঠিক 16ই মে থেকে এই জায়গায় 23শে মে পর্যন্ত থাকবে আপনাদের ষষ্ঠ এবং সপ্তমভাবে। সপ্তমভাবে বুধ ততটা সুবিধাজনক ফল না দিলেও রবিযুক্ত হওয়ার কারণে শুভ ফল আনবে। অষ্টম ভাবেও শুভ ফল প্রদান করে থাকে। অষ্টমপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে জাতকের মধ্যে খাদ্য রসিক ব্যাপারটা চলে আসবে, কথাবার্তায় যুক্তি থাকবে এবং অসুস্থতার কারণে ভুল ওষুধ সেবনে ক্ষতি হতে পারে, সেই কারণে আপনারা সতর্কতা, কারণ অনেক সময় যে ওষুধের এক্সপায়ার ডেট পেরিয়ে গেছেন কিনা সেটা লক্ষ্য রাখবেন এবং ভুল ওষুধ সেবনেও কিন্তু নানা রকম সমস্যা আসার সম্ভাবনা আপনাদের কিন্তু থাকছে। এবং বিদ্যার প্রতি অনুরোধ এবং মিষ্টি জাতীয় খাদ্য খাবার প্রবণতা বা পছন্দ করবে। শ্বশুর বাড়ি থেকে অশান্তির ভয় কিন্তু থাকছে, সেই কারণে 24শে মে থেকে 6/6 পর্যন্ত যতটা পারবেন সতর্কতা অবলম্বন। যারা ইঞ্জিনিয়ারিং লাইন বা টেকনিক্যাল লাইনের উপর উৎসাহ উদ্দীপনা এগুলো বৃদ্ধি পাবে। তবে বুদ্ধি ও শক্তির ব্যয়ে অর্থ উপার্জন ভালো হবে। গোপন উপায়ে সম্পদ এবং বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃষরাশিতে রবি অবস্থান করছে, যেটা আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে, কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের সপ্তমভাবে রবির অবস্থান গোচরে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে জন্মকালীন যদি রবি শুভ থাকলে এবং তাহলে মিশ্র ফল কিছু না কিছু পাওয়ার সম্ভাবনা দেবে। তবে আপনাদের ক্ষেত্রে গোচরে বর্তমানে রাশিপতি বা লগ্নপতি নবম স্থানে অবস্থান করা, এখানে যেহেতু ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবে অর্থাৎ কর্কট রাশি হচ্ছে জলরাশি এবং জলরাশি হওয়ার কারণে এবং অগ্নি এবং জলের সংযোগে এখানে মঙ্গল নিষ্ক্রিয় বা নিস্তেজ হলো বা দুর্বল থাকলো, যেহেতু রাশিপতি বা লগ্নপতির নবমের একাদশে যেহেতু রবি অবস্থান করছে, রবি কিন্তু এই জায়গায় শুভ ফল কিন্তু আনবেই। যেহেতু এখানে মঙ্গল নিচস্থ থাকলেও মঙ্গল যেহেতু রাশিপতি বা লগ্নপতি হওয়ার কারণে নবমের একাদশে যেহেতু রবি অবস্থান করছে, সেই কারণে শুভ ফল অতি অবশ্যই আনবে। যেহেতু কর্মপতি হওয়ার জন্য ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটাবেই এবং এখানে বিশেষ করে পার্টনারশিপ যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে সেখানেও কিন্তু সাফল্য আনবে এবং অনেকের ক্ষেত্রে কর্মসূত্রে ট্রান্সফারের যোগ সেটাও কিন্তু আনবে। তা এবং আপনাদের ইচ্ছা পূরণের জায়গাটা কিন্তু রবির মাধ্যমে কিন্তু আপনারা পাবেন, কারণ যেহেতু নবমের একাদশ যেহেতু সপ্তম ভাব এবং সবথেকে দেখবেন সাধারণত আমরা রবি সপ্তমভাবে থাকলে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য বনিমনা এই জায়গাটা দেয় না। তবে যেহেতু 6/6 পর্যন্ত মঙ্গল নবম স্থানে অবস্থান করবে, এই সময় পর্যন্ত শুভফল অতি অবশ্যই পাবেন। আরেকটি যোগ থাকছে, যেহেতু পঞ্চম স্থানে আপনাদের শনিদেব অবস্থান করছে, শনিদেবের অবস্থান এবং এই জায়গা থেকে সপ্তম ভাবের উপরে রবির উপরে বা বুধের উপরে দৃষ্টি, যেটা শনি এবং বুধের যে যুক্ত অবস্থায় যেটা আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে বিশেষ করে আর্থিক উন্নতি এবং সবথেকে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে উন্নতি, কর্মের সাফল্য এবং কর্মের সাফল্য ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই এবং ব্যবসায় উন্নতির জায়গাটা ভালো রকম এখানে নিয়ে আসার দেবেই। এবং তার সঙ্গে সঙ্গে শনি যেহেতু পঞ্চমপতি গ্রহ, পঞ্চমের ঠিক আপনাদের একাদশভাবে কোনো গ্রহ অবস্থান না করার কারণে আপনাদের ক্ষেত্রে শুভ ফল এবং পঞ্চমে শনি গোচরে অবস্থান করার কারণে বিদ্যা ক্ষেত্রে শুভফল শনিদেব আনবে এবং কাজকর্মের সার্থকতা, শেয়ার থেকে লাভ, এই যে রবি ওখানে হঠাৎ লাভের জায়গা কিন্তু আনতে পারে এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি, পদোন্নতি এবং বিদেশ গমন, এইগুলো কিন্তু শনিদেবের মাধ্যমে কিন্তু আপনারা পেতে পারেন। বা শনি রবির সঙ্গে সংযোগে কর্মের সঙ্গে কর্মসূত্রে আপনারা বিদেশ জায়গা যাওয়ার জায়গাটাও কিন্তু আনতে পারে, এই জায়গাটা ঘটাবার সম্ভাবনা থাকছে। এবং বুধ সঙ্গে যে শনির সংযোগে শুভ ফল বুধও কিন্তু দেবে, কারণ বুধ এমনিতে ষষ্ঠ সপ্তম অষ্টম ভাবে এই মাসটায় কিন্তু থাকতে চলেছে এবং গুণী মানি বিনয়ী এবং পরোপকারী বিদ্বান করায়। তবে 7-6-এর পর থেকে হঠাৎ লাভ কিন্তু এনে দেবে, কারণ যেহেতু পঞ্চম পতি গ্রহ অষ্টম স্থানে আপনাদের ক্ষেত্রে অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং শুভকারক গ্রহ বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে গোচরে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু অষ্টম পতির সঙ্গে যুক্ত হওয়ার কারণে হঠাৎ কোনো অর্থ প্রাপ্তির যোগ বা অপ্রত্যাশিত অর্থ শেয়ার থেকে হোক ফাটকা থেকে হোক, এইগুলো কিন্তু আনার জায়গা, ব্যবসা বাণিজ্যে উন্নতির জায়গাটাও কিন্তু ঘটাবে। তবে সপ্তমভাবে রবি বুধ শনির দৃষ্টি আকস্মিক শেয়ার বা ফাটকা লটারি যোগও কিন্তু এনে দেবে এই জায়গাটা থেকে, যখন রবি বুধ এবং শনির সংযোগে। এবং এখানে যখন 7-6-এর পরে যখন শনিদেব বুধ যখন এখানে প্রবেশ করবে 7-6-এর পর থেকে, তখনও কিন্তু শুভ রেজাল্ট আনবে। তবে জন্মকালীন যদি বৃহস্পতি অষ্টমভাবে এখন গোচরে থাকলে শুভ থাকলে এখানে মিশ্র ফল হলেও, কারণ যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ সে কিন্তু আনার জায়গাটা করতে পারে। তবে বৃহস্পতির সঙ্গে রাহুর একটা সংযোগ ঘটবে চতুর্থ ভাবের সঙ্গে, যেহেতু বৃহস্পতি এই জায়গায় বসলো, বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে। বৃহস্পতি যেহেতু এখানে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাহুর সঙ্গে বৃহস্পতির যে সংযোগ ঘটছে, রাহু যেহেতু চণ্ডালকারক গ্রহ এবং বৃহস্পতি যেহেতু দেবগুরু, অনেক সময় অসুররা তাহলে দেবগুরু মানে রাহু বৃহস্পতিকে দমন করে দিতে পারে অনেক সময়ের ক্ষেত্রে। যদি জন্মকালীন যদি অশুভ থাকলে এই জায়গায় কিন্তু চতুর্থভাবেও রাহু কিন্তু সেরকম শুভ ফল কিন্তু আনতে পারে না গোচরে। এবং যদি রাহুর সঙ্গে যদি বৃহস্পতির সংযোগে গুরুচণ্ডাল দোষে অনেক ক্ষেত্রে যে বৃহস্পতির যে অর্থ এবং পঞ্চম ভাব, এই দুটো ভাবের উপরে কিন্তু অশুভ রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে, কারণ এই রাহু এবং বৃহস্পতির গুরুচণ্ডাল দোষের সংযোগে। কারণ যে জায়গাটার উপরে দৃষ্টি দেবে অর্থ পরিবার, এই জায়গাটা রাহু যদি খুব যদি জন্মকালীন যদি অশুভ থাকলে এই জায়গায় চতুর্থভাবে যাদের ক্ষেত্রে গোচরে প্রবেশ করলে তাহলে অশুভ ফল প্রদান করার সম্ভাবনাটা দেয়, কারণ চতুর্থভাবে তো সেরকম শুভ ফল আনতে পারে না, যেহেতু সংসারে সুখ শান্তি ব্যাঘাত ঘটাতে পারে এবং সন্তানদের সঙ্গে সুসম্পর্কের জায়গায় দুঃসম্পর্ক উঠে আসতে পারে। আর্থিক লেনদেন হয়তো রাহু 2 নম্বরই বা 4 নম্বরই করে হয়তো লোভ লালসা রাহুর মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু এনে দিতে পারে, কিন্তু সে এনে দিলেও সে ক্ষণস্থায়ী, কিন্তু তাও কিন্তু রাহু কিন্তু গ্রাস করে নেবে এবং সেই কারণে রাহু এখানে বৃহস্পতি কিন্তু সেই মতো যদি বৃহস্পতিকে যদি দমিয়ে দেয়, বৃহস্পতিকে যদি দুর্বল করে দেয়, তাহলে এখানে দ্বিতীয় ভাব থেকে যে যে বিচার্য বা পঞ্চম ভাব থেকে যে যে বিচার্য সেইগুলো কিন্তু বুদ্ধির জায়গায়, বিকাশ জায়গায় বুদ্ধি বিভ্রাট ঘটাতে পারে বা বিদ্যাক্ষেত্রে ডিস্টার্ব বা অশুভ প্রভাব কিন্তু রাহু ফেলতে পারে। এই জায়গাগুলো কিন্তু আনতে পারে। তবে যাদের জন্মকালীন শুভ থাকলে রাহু যাদের গোচরে এই জায়গায় প্রবেশ করলেও কিছুটা হলেও শুভ ফল দিতে পারে, গিয়ে সুখ শান্তি জায়গাটা আনতে পারে। অনেক সময় স্থাবর সম্পত্তি লাভ করায় এবং মাতার থেকে লাভ, শিক্ষায় লাভ ইত্যাদি ইত্যাদি বা সুখের জায়গাটা দিতে পারে যদি জন্মকালীন শুভ থাকলে। নাহলে চতুর্থভাবে গোচরে শনিদেবকে রিপ্রেজেন্ট করায়, শনিদেব যেহেতু পঞ্চম স্থানে আপনাদের থেকে শুভ জায়গায় থাকলেও কিছুটা শুভ ফল আনতে পারে। যদি জন্মকালীন যাদের অশুভ রয়েছে এই জায়গায় অনেকের ক্ষেত্রে যদি রাহু যদি বৃহস্পতি জন্মকালীন যদি দুর্বল থাকে, রাহু সবল থাকলে এই জায়গায় রাহু কিন্তু বৃহস্পতিকে দমিয়ে দেওয়ার কারণে বৃহস্পতি এখানে অর্থ, পরিবার এবং সন্তান বা শিক্ষার ক্ষেত্রে বৃহস্পতির দ্বারাও কিন্তু ডিস্টার্ব আসতে পারে। এই জায়গায় কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে গুরুচণ্ডাল দোষে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি অষ্টম স্থানে থাকলে যদি শুভ থাকলে হঠাৎ লাভ, শেয়ার ফাটকা বা অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি, অর্থ সম্পত্তি লাভ কিন্তু করাবার জায়গাটা রয়েছে। কারণ এখানে বৃহস্পতিও কিন্তু 1 বছরের অতিথি, রাহু আপনাদের ক্ষেত্রে 18 মাস বা 1.5 বছরের অতিথি, সেই কারণে এদের সংযোগ কিন্তু থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে এরাই কিন্তু যদি সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ অষ্টমভাবে বসে দ্বাদশ ভাবের উপরে যেরকম বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে সুখভাবের উপরেও দৃষ্টি থাকছে। আবার রাহু সুখভাবে বসে অষ্টম এবং দ্বাদশ ভাব এই ভাবের উপরে ত্রিকোণ দৃষ্টিটা পাওয়ার কারণে আপনাদের ক্ষেত্রে এরাই কিন্তু অশুভ, জন্মকালীন যাদের অশুভ রয়েছে অশুভ ফল আপনারাকে পেতে বাধ্য করাবেই। এবং যদি শুভ থাকলে আপনারা শুভ ফল অতি অবশ্যই আমি বলে গেলাম সেগুলো পাওয়ার সম্ভাবনা আনবে। তবে নবম স্থানে মঙ্গল অবস্থান করছে, আপনাদের রাশি বা লগ্নপতি 6-6-এর পরে কর্মস্থানে যাবে। তবে নবম স্থানে যেটা ভাগ্যের স্থানে প্রবেশ করার কারণে এবং ভাগ্যপতিও যেহেতু আপনাদের রাশিতেই অবস্থান করছে, তবেই আপনারা রাশি আপনাদের বৃশ্চিক রাশি হয়েছে, সেই কারণে এই যে যোগটা সৃষ্টিতে যদি জন্মকালীন যার মঙ্গল শুভ রয়েছে তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গাটা এনে দেবে। তবে নাহলে আকস্মিক এখানে নবমভাবে কিন্তু আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটায় কিন্তু মঙ্গল, এটা কিন্তু রয়েছে। এবং 6-6-এর পরে দেখবেন বিশেষ করে কাজকর্মের উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, আর্থিক উন্নতি আনবেই। এবং এখানে যখনই আসবে রাহুর সঙ্গে আবার যোগ সৃষ্টি হবে চতুর্থ দশম ভাবের উপরে। হ্যাঁ, চতুর্থ দশম ভাবের উপরে যখন সংযোগে যদি জন্মকালীন যদি রাহু যদি অশুভ থাকলে তাহলে অশুভ ফল এনে দিতে পারে তখন, বা মঙ্গলের মধ্যে অহংকার, হটকারিতা এগুলো কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা। নাহলে রাশিপতি বা লগ্নপতি দশমভাবে বসা গোচরে প্রবেশ করলে কর্মের উন্নতি, কারণ যেহেতু অগ্নিকারক গ্রহ অগ্নি রাশিতে বসে থাকা, স্থির রাশিতে বসে থাকা এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ কাজকর্ম বা ব্যবসা বাণিজ্যে উন্নতি এগুলো কিন্তু ঘটাবার জায়গা দিতে পারে। যদি জন্মকালীন যদি রাহু অশুভ থাকলে এই জায়গায় রাহু এবং মঙ্গলের দৃষ্টিতে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি কিন্তু করতে পারে এই হটকারিতার জন্য। নাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবে, এইটুকু বলতে পারি। তবে এই জায়গায় যাদের জন্মকালীন রবি রয়েছে, জন্মকালীন যাদের রবি এই জায়গায় রয়েছে, যারা দেখবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ভাদ্র মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি কিন্তু সিংহ রাশিতে রয়েছে বর্তমানে। এই রবিও সিংহ রাশিতে রয়েছে। বা পৌষ আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে তাদের কন্যা রাশিতে রয়েছে। এবং মাঘ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি কিন্তু মকর রাশিতে আছে। এই তিনটে জায়গায় জন্মকালীন জাতক জাতিকাদের ক্ষেত্রে যেরকম ভাদ্র, আশ্বিন এবং মাঘ, তাদের ক্ষেত্রে দেখবেন এই যে ভাদ্র মাসে তাদের থেকে রবি গোচরে দশমভাবে রয়েছে এবং আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন রবি তাদের থেকে ঠিক নবম স্থানে রয়েছে এবং মাঘ মাসে যারা জাতক জাতিকারা জন্মগ্রহণ তাদের কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু অতি শুভ ফল আনার জায়গাটা কিন্তু করবে। কারণ রবি এদের ক্ষেত্রে কর্মস্থানে, রবি থেকে রবির কর্মস্থান ভাগ্যের স্থানে বা সন্তানের স্থানে থাকার কারণে অনেকের ক্ষেত্রে অতি শুভ ফল, কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি যাদের রয়েছে এবং দশা অন্তর্দশা পারমিট করলে জন্মকালীন শুভ থাকলে অতি শুভ ফল তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যেমন মঙ্গল নবম স্থানে থাকলেও নবম স্থানে যদি জন্মকালীন বৃহস্পতি যার জন্মছকে রয়েছে, দেখবেন মঙ্গল এখানে গোচরে এখানে নিজভঙ্গ যোগ সৃষ্টি হয়ে যাবে, তখন কিন্তু মঙ্গল কিন্তু এখানে দুর্বল ফল প্রদান করতে পারবে না, তাদের ক্ষেত্রে সবল ফল প্রদান করবে। বা মঙ্গল যদি এই জায়গায় যাদের রয়েছে তাদের এই যে মঙ্গল এখানে তুঙ্গস্থ, এখন গোচরে এই জায়গায় গেলে মঙ্গল কিন্তু এখানে নিচস্থর ফলের জায়গায় ভালো ফলটা নিয়ে আসার চেষ্টা করবে। এইগুলো কিন্তু যাদের জন্মকালীন রয়েছে তাদের পাওয়ার অতি শুভ ফল পাওয়ার জায়গাটা কিন্তু দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে বৃহস্পতি এবং রাহুর সংযোগটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু জন্মকালীন ছক অনুযায়ী তবেই কিন্তু আপনাদের ফলটা বোঝার জায়গাটা কিন্তু আসবে, নাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু নানান সমস্যা সৃষ্টি করবে সংসারে সুখ শান্তি এবং গৃহ সম্পত্তি নিয়ে, বা যেহেতু রাহু ওখানে প্রবেশ করছে এবং আইনের কারক গ্রহ বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু চতুর্থভাবে সুখের জায়গায় থাকার কারণে অনেকের সম্পত্তি বিরোধের জায়গাও কিন্তু উঠে আসতে পারে, নানান সমস্যা সৃষ্টি করতে পারে। তবে জন্মকালীন যাদের শুভ রয়েছে তাদের ক্ষেত্রে অতটা প্রকোপ কিন্তু পাবেন না, এইটুকু বলতে পারি। তবে নাহলে কিন্তু পাওয়ার সম্ভাবনা দেয়। এবং এখানে কর্মস্থানে কিন্তু কেতু কিন্তু গোচরে প্রবেশ করে গেছে। যেহেতু কেতু আপনাদের কর্মস্থানে সেরকম কিন্তু দশম স্থানে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না, তবে কর্মস্থানে যেহেতু কেতু রয়েছে, কেতু থাকলেও যদি দেখা যায় যে গোচর চলাকালীন যার রাশি বা লগ্ন সাপেক্ষে যদি শনিদেব শুভ অবস্থান করে তাহলে কেতু কিছুটা হলেও শুভ ফল প্রদান করে থাকে। তাহলে এইখানে কেতু পঞ্চমে যেহেতু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমে যেহেতু কেতু রয়েছে, পঞ্চমভাবে যেহেতু শনি রয়েছে, শনি কিন্তু পঞ্চমভাবে শুভ ফল কিছুটা হলেও প্রদান করে, কারণ পঞ্চম ভাব হচ্ছে শুভ ভাব, যেটা আমাদের কোন ভাবের একটি ভাব। সেই কারণে পঞ্চমভাবে থাকার কারণে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কেতু এখানে দশমভাবে কিন্তু অবস্থান করার কারণে কেতু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু নিয়ে আসবে এবং এখানে আর্থিক উন্নতি সুখী করাবে এবং খেলাধুলা যারা রয়েছেন বা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অতি অবশ্যই কেতু কিন্তু সফলতা এনে দেবে। এইটুকু আমি দেখেছি দীর্ঘদিন এই লাইন, এই জ্যোতিষ লাইনে থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটায়, কারণ ন্যাচারাল জোডিয়াক কর্ম কন্ট্রোল করে কিন্তু শনিদেব। তাহলে এখন কেতু গোচরে গেছে দশমভাবে, তাহলে জন্মকালীন তার যদি শনি এই শুভ থাকলে এবং গোচরে যদি শনি যদি শুভ স্থান দিয়ে পাস করে তাহলে কেতু এই কর্মস্থানের উপরে শুভ ফল কিন্তু আনবে। এটাই হচ্ছে মোদ্দা কথা। এবং যেহেতু রাহু নিয়ে আমি আলোচনা করেছি, রাহু চতুর্থভাবে গোচরে সেরকম শুভ ফল প্রদান করতে পারে না। জন্মকালীন শুভ থাকলে মিশ্র ফল অতি অবশ্যই কিন্তু আপনাদের দেবে। অনেক সময় স্থাবর সম্পত্তি লাভ এবং পড়াশোনায় অগ্রগতি, মায়ের থেকে সম্পত্তি লাভ ইত্যাদি ইত্যাদি করাতে পারে। তবে জন্মকালীন যদি অশুভ থাকলে রাহু আপনাদের সেরকম শুভ ফল প্রদান করতে পারবে না এবং রাহু মঙ্গলের সংযোগে নানান সমস্যার সৃষ্টি হতে পারে এবং রাহু বৃহস্পতির সংযোগেও নানান সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা দিতে পারে। তবে পঞ্চমে যেহেতু শুক্র অবস্থান করছে সপ্তমপতি হিসেবে পঞ্চমভাবে, এটা কিন্তু প্রেমে অনেকের ক্ষেত্রে সফলতা আনবে এবং বিদ্যায় সাফল্য, ভোগ সুখে জায়গাটায় আগ্রহী করাবে। হঠাৎ লাভ লটারি শেয়ার থেকে বা আনার জায়গাটা কিন্তু শুক্র কিন্তু এনে দেবে। 31শে মে পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে এবং তারপরে সন্তান সুখ এবং কর্ম ব্যবসায় উন্নতি এই জায়গাটাও কিন্তু শুক্র আনার জায়গাটা কিন্তু করবে। কারণ শুক্র যেহেতু এই জায়গায় তুঙ্গস্থ অবস্থায় রয়েছে এবং সপ্তমপতি হিসেবে, সেই কারণে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু করবেই। এই হলো এই মাসের ক্ষেত্রে জিস্ট। তবে একটা কথাই আমি বলতে পারি, আপনাদের ক্ষেত্রে হঠাৎ লাভের বা হঠাৎ আকস্মিক অর্থ লাভের জায়গাটা কিন্তু থাকছেই। কারণ অষ্টম স্থানে গোচরে যখন বৃহস্পতি যাদের গেছে, জন্মকালীন যদি শুভ থাকলে এই জায়গায় তারা অপ্রত্যাশিত অর্থ স্পেকুলেশন থেকে পঞ্চমপতি গ্রহ অষ্টম ভাবের অধিপতির সঙ্গে যুক্ত হওয়া এবং লাভপতি যেহেতু বুধ, বুধের সঙ্গে যুক্ত হওয়ার কারণে এই সংযোগটা রয়েছে। অনেকের ক্ষেত্রে পাওয়ার বা শেয়ার থেকে অর্থ আসার জায়গাটা বা যে কোনো কারণে, যেহেতু রাহুরও ওখানে দৃষ্টি পড়ছে, রাহুও হয়তো যে কোনো কারণে আপনাদের অর্থনৈতিক জায়গাটাকে বাড়িয়ে দিতে পারে। এবং একটা আমি কথা বলবো যাওয়ার আগে, অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, কেতুও শুভ ফল প্রদান করতে পারে, সে যেহেতু শনি শুভ জায়গায় রয়েছে। আপনাদের যেহেতু শনিদেব পঞ্চম স্থানে 2.5 বছর অবস্থান করতে চলেছে এবং যেহেতু চতুর্থপতি গ্রহ সুখপতি গ্রহ যেহেতু আপনাদের শনিদেব, শনিদেবকে উপরেও কিন্তু রাহুর দৃষ্টিও থাকছে। রাহু এখানে যে পুরো মাত্রায় যে কুপ্রভাব ফেলবে 1.5 বৎসরকালীন তা নয়, তবে রাহুর দৃষ্টি যেহেতু পঞ্চমভাবে থাকছে শনির সঙ্গে, সেই কারণে রাহুর কিছুটা অশুভ প্রভাবও কিন্তু শনি নষ্ট করতে পারে। কারণ রিপ্রেজেন্ট করছে তো শনিদেবকে, তাহলে শনি হয়ে তো ফলটা দেবে রাহু, হ্যাঁ, যে ঘরটায় বসে সেই ঘরের ফলটা নিয়ে আসার চেষ্টা করবে। যেরকম রাহু যদি পীড়িত যার অশুভ থাকলে বৃহস্পতিকে উপরে, বৃহস্পতিকে খারাপ করলে সেরকম আপনাদের অর্থ এবং সন্তানের উপরে বা পঞ্চম ভাবের উপরে ফলটা নেগেটিভ ফল আসতে পারে। সেইরকম শুভ থাকলে শুভ ফল আনার জায়গাটা দিতে পারে। তবে আমি দীর্ঘায়িত করছি না, যেহেতু চতুর্থপতি আপনাদের শনিদেব, আপনি শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব যদি কর্মফলদাতা, দণ্ডদাতা, ভাগ্যবিধাতা, সেই মতো শনিদেবকে পোস্টিং করায় এবং সেই মতো গোচর অনুযায়ী আমরা পূর্বজন্মের কর্মফল পেয়ে থাকি। এবং আপনারা দেখবেন এর আগে 2.5 বছর পূর্বজন্মের কর্মফল হিসেবে শনির ঢাইয়া ভোগ করেছেন। এই জায়গায় শনিদেব আপনাদের ক্ষেত্রে শুভফল আনার চেষ্টা করবে। তাই শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র সারা দিন রাত উনি জপ করতে থাকেন এবং সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। যদি মনে করেন হরে কৃষ্ণ মহামন্ত্র, আমাদের যে চারটি যুগ রয়েছে, চারটি যুগের এই শেষ যুগ অর্থাৎ কলিযুগের একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রেই উদ্ধার পাওয়া যাবে। যার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এর প্রবর্তন করে গেছে, গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসে। এই নাম জপ করুন। যারা জপ করবেন না, যদি মনে করেন আপনারা অশুভ প্রভাব পেতে চলেছেন, কারণ রাহু এবং বৃহস্পতির সংযোগ অনেকের ক্ষেত্রে কিন্তু অশুভ ফল কিন্তু প্রদান করবেই। তারা যদি মনে করেন প্রতিবন্ধী বা যারা অনাথ তাদেরকে কিছু না কিছু দান করুন। দান করলে এই সময়ে অর্থাৎ এই যে এক বছর বা দেড় বছরের যে সময় কিছু না কিছু আপনাদের কাছে শুভ প্রভাব কিন্তু আসবেই। আমি আচার্য কমল শাস্ত্রী এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।